তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি এখন মজাদার মজাদার কিছু চিরকুট নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হলাম। তো আজকে আমি দেখাবো আমাদের এবারে বাড়ির রংটা কিভাবে চেঞ্জ করা যাবে। দাঁড়াও দেখি কিভাবে চেঞ্জ করা যায়। তো প্রথমে আমাদের ফোনটা চালু করে আর স্টোর চালু করব। এখানে আমরা লিখবো হাউস কালার। দাঁড়াও একটু সময় নিচ্ছে, ঠিক আছে। HOUSE house colour, CO colour কেন বানান LAR colour, ওকে। এটা লিখে আমরা সার্চ দিলাম। তো এখানে এন্টার দিয়ে দিলাম, দেখি কি হয়। আমাদের বাড়ির কালারটা চেঞ্জ হয়নি। তো আমরা আবার চেষ্টা করে দেখি, আবার দেখি। তো ঠিক আছে বন্ধুরা, এখানে আমি হাউস কালার রেখে এই করে দিলাম। তো এখানে এন্টার দিয়ে দেখি। তো বন্ধুরা এটাতে দেখলাম আমাদের নিচ্ছে না। তো আমরা পরে চেক করতে দেখি এখানে। তো আমরা এখানে লিখব HELI। তো এটা আমরা দিয়ে দেখি কি হয়, কি রিস্টোল হিল। আবার দেখি HE হবে, HELI, ওকে। আবার আমরা দেখি। তো বন্ধুরা এটা দেখে চলুন তারপরেরটা আমরা চেক করে দেখি কি হয়। PMO। তো এটা দিয়ে দেখি কি আসে। তো বন্ধুরা এটা তো কিছু আসলো না। তো আমরা এক কাজ করি, আমরা এই বাড়ির বাইরে চলে যাই, তারপরে দেখি আমরা চেক করতে দিয়ে দেখি আসে কি না। তো বন্ধুরা আমার তো মনে হয় এই ঘরের ভিতরে থাকার কারণে মনে হয় এ হয়নি। এখন দিয়ে দেখি। তো আমরা এখানে লিখব হলো SS1। তো S1 দিলে কি আছে দেখি তো একটা। ও ভাই একটি রুট এসে পড়েছে, মানে এটাকে একটু ভাঙা রুট, মানে এটা খণ্ড। তো ভাই এটা কি ভাই, what the hack. ও ভাই এখানে একটি গাড়ি আটকে গেছে, তো একটা গাড়ি ছিল। তো আমরা পরেরটি দেখি। এখন আমরা সেম টু সেম ভাবে এস লিখে এসে পরে আমরা 2 দিয়ে দিব। 2 দেওয়ার পরে দেখি এখানে কি আসে। ও ভাই আরেকটি রুট চলে আসলো, এটা দেখি ওদিকে ঘুরে গেছে। তো আমরা এখানে আবার S3 লিখে সার্চ দেবো, S3-তে দিলে দেখি কি আসে। ও আবার এরোটা এদিকে গেছে। তো আমরা এভাবে এস থেকে বলতে হয় দেখি কত পর্যন্ত যায়। S3 লিখে দেই, দেখি কি আসে। ওকে, এখন আমরা এস, তো আমরা এখানে এখন S4 দেব, 4, হ্যাঁ 4 দিয়ে দিলাম। দেখি এখন, ও ভাই এদিকে আবার আরেকটা রোড চলেছে। চলো আমরা এখান থেকে একটু নিচে নেমে যাই, নিচে নেমে তারপরে দেখি আমরা আবার S5 তো মনে হয় দিলাম না, না S4 দিছি। এখন S5 লিখে দেখি এখন কি রুট আসে। S4 না 5, ওকে দিলাম না, এটা থেকে কিছু আসলো না। তো আমরা এখানে S6 দিয়ে দেখি 6-এ কি আসে। না, এবারও কিছু আসলো না। তো আমরা এখন S9 লিখি, 9, ওকে। ও ভাই এটা কি, এটা কি ভাই? তো আমরা দেখি এই গাড়িটা নিয়ে যাই, দেখি নিয়ে দেখি এটা ভিতরে কি আছে। তো চলো বন্ধুরা আমরা এই গাড়িটা নিই। তো ততক্ষণ তোমরা এক কাজ করো আমার জন্য, আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো তুমি আমাকে সাপোর্ট করার জন্য আমাকে একটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দাও। এটা কি ভাই? ও আচ্ছা, এটা একটা পুলিশ স্টেশন। ও ভাই এটা তো অনেক জোস, দেখি তো একবার। হ্যাঁ ভাই এটা পুলিশ স্টেশন, কিন্তু আমরা এটার ভিতরে ঢুকবো কিভাবে? তো চলো আমরা এবার এদিকে সামনে যাই, দেখি তো এভাবে সামনে কিছু। হ্যাঁ এই তো, এই তো এই জায়গায় দিয়ে ঢুকবো। হ্যাঁ দেখি, এটা তো ভাই পুলিশ স্টেশন। ওকে ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা তারপর আবার আমরা দেখি এস লিখে সার্চ দিয়ে দেখি এসে কি কি আসে আর। তো আমরা এখান থেকে বাইর হয়ে যাই। না ভাই এই পুলিশ স্টেশন তো আগেই ছিল না, এক কাজ করে তো তাহলে আমরা আবার এখান থেকে নেমে আবার সার্চ দিয়ে দেখি আবার আসে নাকি। তো এখানে আমরা আবার ফোনটা আর জিএস টুল চালু করব। চালু করে আমরা এখানে S4 S9 S9 লিখে সার্চ দেবো, দেখি কি আসে। ও আচ্ছা এটা কি? তো বন্ধুরা দেখি এটা ভিতরে যাওয়া যাক। ও ভাই মানে এটা পুলিশ স্টেশনের মতো, কিন্তু এখানে স্টেশনটা নেই। স্টেশন জানার জন্য আমাকে আবার একটু দেখতে হবে। তাহলে আমরা এখানে একটা জিনিস সার্চ করে দেখি। তো এখানে আমরা লিখবো হলো F11। তো আমরা F11 দিয়ে দেখি কি আসে। ওকে দেখি কি আসে। এটা কি ভাই, এটা কি? ও আচ্ছা এটা একটা টিভি। তো বন্ধুরা আমরা দেখি এটার মধ্যে একটু ফায়ার করে দেখি এটা কি হয়। আমরা তো দেখছি GTA 5-এর মধ্যে ফায়ার করলে এটা থেকে সার্ভিস নেয়। কি ভাই এটা দিয়ে তো কিছুই হলো না। ঠিক আছে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।